আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি মাদানী এভিনিউ বা ১০০ ফিট রোড। মাদানী এভিনিউটি শুরু হয়েছে গুলশান ২ নং গোলচত্বর থেকে এবং শেষ হয়েছে বালু নদী পর্যন্ত, যা বর্ধিত করে বাংলাদেশ সেনাবাহিনীর একুয়া গ্রিন স্মার্ট টাউনশিপ প্রকল্প জলসিঁড়ি এর শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। এই সড়কটি পূর্বাচল এক্সপ্রেসওয়ে বা ৩০০ ফিট সড়কের সাথে সংযুক্ত করা হবে। আজ আমরা দেখব নতুন বাজার বাস স্ট্যান্ড থেকে জলসিঁড়ি প্রকল্প পর্যন্ত, অর্থাৎ সড়কটির শেষ প্রান্ত পর্যন্ত। নতুন বাজার বাস স্ট্যান্ড থেকে নির্মাণাধীন Ananta hotel and resorts limited পর্যন্ত সড়কটি বর্তমানে অত্যন্ত জরাজীর্ণ দেখা যাচ্ছে। বৃষ্টিতে এ পথে যাতায়াতে বেশ ভোগান্তিতে পড়তে হচ্ছে। পরিকল্পিত কতগুলো উপশহর গড়ে তুলে সেগুলোকে ঢাকার প্রাণকেন্দ্রের সঙ্গে সংযুক্ত করার মহাপ্রকল্পকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে এই সড়ক। চলুন সদ্য চালু হওয়া অভিনব এই সড়কের বিস্তারিত জেনে নেওয়া যাক। ৬ লেনের ১০০ ফিট মাদানী এভিনিউ রাজধানীর নতুন বাজার থেকে শুরু হয়ে বালু নদীর দিকে চলে যাওয়া সড়কটির নামের অঙ্কুর লুকিয়ে আছে পাকিস্তান শাসনের সময়। সে সময় ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্টের চেয়ারম্যান ছিলেন জিএ মাদানী। মূলত তার নামানুসারেই এই সড়কটির নাম হয়েছে মাদানী এভিনিউ। রাজধানীর উত্তরাঞ্চলে যানজটের চাপ কমাতে এই সড়কটিকে প্রশস্ত করার প্রকল্প চালু হয়েছিল ২০১৬ সালের ২৫ সেপ্টেম্বর। তখন থেকেই এ প্রকল্পের আওতায় ৬ লেন সড়ক নির্মাণের কাজ শুরু হয়। বর্তমানে সড়কটিকে পূর্বাচলের ৩০০ ফিট এক্সপ্রেসওয়ে এর সঙ্গে সংযুক্ত করার কাজ হাতে নেওয়া হয়েছে। ১০০ ফুট প্রশস্ত এই সড়ক মোট ৭ কিলোমিটার দীর্ঘ। আমরা এখন আছি ইউনাইটেড গ্রুপ কর্তৃক নির্মিত আধুনিক ও দৃষ্টিনন্দন মসজিদ আল মুস্তফা এর কাছে। মসজিদটির পাশে রয়েছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এর নিজস্ব ক্যাম্পাস। এই সড়কের সবচেয়ে তাৎপর্যপূর্ণ স্থাপনা হচ্ছে বালু নদীর উপরে ৪৬৮ মিটার দৈর্ঘ্যের বালু সেতু। সংযোগ সড়ক মিলে ৪৯৩ মিটার এই সেতুটি। এছাড়া এই প্রকল্পের আওতায় আরও আছে ২১০ মিটার ৪টি সেতু প্রশস্তকরণ, ২০০ মিটারের নতুন ২টি সেতু নির্মাণ এবং ৯০ মিটার সেতু প্রশস্তকরণ। পুরোদমে এগিয়ে চলছে ২৩৮৪ মিটারের ৪টি আন্ডারপাস সহ ৯০০ মিটারের একটি ইউলুপ এবং ৫০ মিটারের ফুট ওভারব্রিজ নির্মাণ কাজ।
নতুন বাজার বাস স্ট্যান্ড থেকে ১০০ ফিট মাদানী এভিনিউ ধরে সামনে এগিয়ে গেলে দেখা মিলবে গো কার্ট রেসিং ট্র্যাক। এটি আধুনিক প্রজন্মের বিনোদনের জন্য এক নতুন মাইল ফলক, বিশেষ করে যারা রেসিং খেলা পছন্দ করেন। মাদানী এভিনিউ সড়কটি পড়েছে ঢাকার ভাটারা থানায়। বারিধারার মার্কিন দূতাবাস তথা নতুন বাজার থেকে শুরু বালু নদী পেরিয়ে সোজা শেষ হয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে। অবশ্য মধ্যপথে বালু ব্রিজের পর জলসিঁড়ি আবাসন সংলগ্ন স্থানে মোড় নিয়ে সড়কটি চলে গেছে পূর্বাচল ৩০০ ফিট এক্সপ্রেসওয়ের দিকে। এই প্রকল্পটির সম্পূর্ণ কাজ শেষ হলে এ পথ ধরেই পূর্বাচল হয়ে ঢাকা চট্টগ্রাম বা ঢাকা সিলেট মহাসড়কের দিকে যাওয়া যাবে। এছাড়া এই পথটি কুড়িল বিশ্ব রোডের উপর চাপ কমাবে। পূর্বাচল থেকে এই পথে সরাসরি গুলশান ২ এবং বেরাইদ ও নতুন বাজার হয়ে রামপুরায় প্রবেশ করা যাবে। এই ১০০ ফুট প্রশস্ত মাদানী এভিনিউর দুই পাশে গড়ে উঠছে নতুন আধুনিক ও বিলাসবহুল নানান স্থাপনার আবাসিক ও বাণিজ্যিক শহর এবং এর পাশেই অনন্ত গ্রুপের তত্ত্বাবধানে গড়ে উঠছে বাংলাদেশের প্রথম LEED platinum প্রত্যয়িত gated community project Ananta Terraces এবং সড়কের শেষ প্রান্তে জলসিঁড়ি নামে বাংলাদেশ সেনাবাহিনীর একটি একুয়া গ্রিন স্মার্ট টাউনশিপ প্রকল্প উন্নয়নাধীন রয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন ৬ লেনের ১০০ ফিট মাদানী এভিনিউ সড়কের সবচেয়ে তাৎপর্যপূর্ণ স্থাপনা বালু নদীর উপরে ৪৬৮ মিটার দৈর্ঘ্যের বালু সেতু। সংযোগ সড়ক মিলে ৫৯৩ মিটার এই সেতুটি দেখতে নড়াইলের ৬ লেন বিশিষ্ট মধুমতি বা কালনা সেতুর মতো। বালু নদী গাজীপুর, ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য ৪৪ কিলোমিটার, গড় প্রস্থ ৭৯ মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বালু সেতুর পূর্ব প্রান্তের ইউটার্নটি সুবিশাল এবং দৃষ্টিনন্দন। বালু সেতুর পর বামে যে পথটি পূর্বাচল ৩০০ ফিটের দিকে মোড় নিয়েছে, সেখানে নদীর ওপারে রয়েছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক। জলসিঁড়ি আবাসিক প্রকল্প সংলগ্ন অংশের কিছু কাজ এখনও বাকি থাকলেও সড়কের সৌন্দর্যে কোনো ঘাটতি নেই, বরং এখনও বিল্ডিংগুলো না ওঠার কারণে সড়কটা দেখতে বেশ দারুণ লাগছে। বাড়িঘর উঠে গেলে হয়তো এই আমেজটা আর পাওয়া যাবে না।
ঢাকার সীমান্তবর্তী অংশগুলোতে আবাসন ও শিল্প কারখানা থাকলেও সেগুলোর সঙ্গে ঢাকার প্রাণকেন্দ্রের যাতায়াত বেশ জটিলতাপূর্ণ। এই ক্ষেত্রে ঢাকার বারিধারার ১০০ ফিট মাদানী এভিনিউ সামগ্রিক দিক থেকে যাতায়াত ব্যবস্থাকে উন্নত করবে। একদিকে প্রতিবন্ধকতাবিহীন গাড়ি চলাচলের সুযোগ, অন্যদিকে একাধিক বাইপাস বা বিকল্প পথ থাকায় যাতায়াতের সময় অনেকাংশ কমে আসবে। বৃহৎ পরিসরে মানুষের কর্মসময়গুলো একদম ক্ষুদ্র ক্ষুদ্র স্তরে অর্থনৈতিকভাবে লাভজনক হয়ে উঠবে। সেই সঙ্গে বাড়ির কাছেই রাজধানীবাসীর জন্য মিলবে পরিবার নিয়ে মুক্ত বাতাসে সময় কাটানোর উপায়। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।